আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দারুণ একটা কুকিং পট দেখাবো। তো এই কুকিং পটের রিভিউটা যে করব, আশা করি এটা আপনাদের অনেক অনেক কাজে লাগবে। তো আজকে আমি যেই কুকিং পটটা রিভিউ করব, এটা কিন্তু হচ্ছে Samurai কুকিং পট। আর এইটা হচ্ছে মডেল নাম্বার SRC003। আর এটার সাইজটা হচ্ছে 1.8 লিটার। এবং এটার সবচেয়ে বেস্ট ফিচার হচ্ছে এটা আপনারা চুলার মতো কিন্তু পাওয়ার বাড়াতেও পারবেন, কমাতেও পারবেন। এরকম কিন্তু রেগুলেটর সিস্টেম। মনে হচ্ছে যে চুলার আঁচটা বাড়তি, তাহলে কিন্তু আপনারা কমিয়ে এভাবে বাড়িয়ে কিন্তু ব্যবহার করতে পারবেন। এটা একদম ইজি। আর আমি আপনাদেরকে এই কুকিং পটটা যদি দেখাই, এটা হচ্ছে 1.8 লিটার বেস্ট একটা কুকিং পট। আপনারা কিন্তু এটার মধ্যে ননস্টিকের ফিচারটাও পাচ্ছেন, এটাতে আপনারা হচ্ছে স্টিমের ফিচারটাও পাচ্ছেন। এছাড়া এটা লুকটা এত বেশি সুন্দর যে এটা আপনারা চাইলে কিন্তু ডাইনিংয়ে কিন্তু প্লাগ ইন করেও কিন্তু সার্ভ করে রাখতে পারেন। আমরা যেমন শীতের সময় মোমো খেতে অনেক পছন্দ করি, তো সেই মোমোটা আপনারা জাস্ট নিচে ধরেন একটা স্যুপ বানাইতে দিয়ে দিলেন, এই যে আমিও কিন্তু এখানে রাখছি ম্যাগি স্যুপ। তো আপনারা ধরেন নিচে স্যুপ বানাইতে দিয়ে দিলেন, স্যুপ রান্না হতে থাকলো, আর উপরে আপনারা স্টিমটা বসাইলেন, বসানোর পরে এখানে আপনারা অনেকগুলো মোমো দিয়ে দিলেন, স্টিম হইতে থাকলো, আপনারা জাস্ট এটা থেকে নিলেন আর শীতের মধ্যে মজা করে এনজয় করে খেলেন চিকেন মোমো এবং স্যুপ। তো আমি আপনাদেরকে বলবো এই যে কুকিং পটটা, এটা আঁচটা কিন্তু আপনারা বাড়াতে কমাতে পারবেন। ধরেন আপনি এটার ভিতরে কোনো একটা খাবার রান্না করছেন, আপনি চাচ্ছেন খাবারটা গরম থাক, রান্না না গরম থাক, ওয়ার্মার সিস্টেমটা হচ্ছে আপনারা একদম কম আঁচটার মধ্যে দিয়ে রাখবেন, তাহলে এটা ওয়ার্মারের মতো কাজ করবে। এবং এটা হ্যান্ডেলটা ধরে এটা ইউজ করাটা কিন্তু অনেক সহজ। এটা কিন্তু বাহির থেকে খাবারটা কীরকম স্টিম হয়েছে সেটা কিন্তু এটা ঢাকনা খুলে দেখা লাগবে না, এখান থেকে কিন্তু আপনারা বাহির থেকে কিন্তু দেখতে পারবেন। এটা যে কটটা, এটা কিন্তু হেভি একটা কট দেওয়া আছে, হেভি একটা কট দেওয়া আছে, যেটা কিন্তু খুবই মজবুত এবং এটা কিন্তু পুড়ে বা গলে যাওয়ার কোনো চান্স থাকবে না। তো এই যে কুকিং পটটা, এটা কিন্তু আমি বলবো আপনি যদি শীতে কাউকে কিছু গিফট করতে চান, এটা বেস্ট একটা গিফট। এটার প্রাইসটা যদি আমি বলে দিই, এটার প্রাইস হচ্ছে 1250 টাকা। ধরেন যাদের ছোটো বাবু আছে, বেড়াতে যাচ্ছেন, দেখা যাচ্ছে গ্রামে বেড়াতে যাচ্ছেন, রান্না করা লাকড়ি দিয়ে অনেক ঝামেলা, রাত্রেবেলা চুলা পাড়ে যেতে পারছেন না, সেই ক্ষেত্রে আপনারা এটা টেবিল টপের উপরে রেখে বা টেবিলের উপরে রেখে বা ঘরে যে কোনো একটা কোনায় আপনারা প্লাগ ইন করে ঘরে যে কোনো কোনায় কিন্তু আপনারা রেখে এটাতে কিন্তু খুব সহজে রান্না করতে পারবেন, প্লাগ ইন করে ব্যবহার করতে পারবেন। তো এইটা কিন্তু শুধুমাত্র বেবিদের জন্য যে তাই না, এটা কিন্তু হচ্ছে যারা হোস্টেলে থেকে পড়াশোনা করেন তাদের জন্য কিন্তু এটা খুব বেস্ট। দেখা যায় কি মায়ের হাতে রান্না খাওয়া যায় না, আবার বাইরের খাবার খেতে খেতে শরীর অসুস্থ হয়ে যায়, সেই ক্ষেত্রে এরকম একটা থাকলে কিন্তু আপনারা খুব সহজে ঘরে কিন্তু হোস্টেলে কিন্তু রান্না করতে পারবেন। এটার মধ্যে পোলাও, বিরিয়ানি, খিচুড়ি সব কিছু তো রান্না করতে পারবেনই। এছাড়া কিন্তু এটা ননস্টিক হওয়ার কারণে এটা কিন্তু আপনার কুকিং পট হিসেবে ব্যবহার করতে পারবেন বা ফ্রায়ার হিসেবে ব্যবহার করতে পারবেন। যাদের চিকেন ফ্রাই খেতে ভালো লাগে, এই পরিমাণ আপনারা তেল দিয়ে এটার মধ্যে খুব সুন্দর করে চিকেন কিন্তু ভেজে খেতে পারবেন। এছাড়া যারা র্যামেন পছন্দ করেন তারা কিন্তু এই যে এই পটে কিন্তু র্যামেন নুডলস রান্না করতে পারবেন।
এটাতে র্যামেন নুডলসটা রান্না করতে পারবেন। আর উপরে দেখা গেল আপনারা একটা নিচে র্যামেন নুডলস রান্না হতে হতে উপরে আপনারা মোমোস দিয়ে দিবেন, মোমোস হয়ে যাবে। এছাড়াও ধরেন আপনার কেউ হাসপাতালে আছে, হাসপাতালে তো একটু দুধ গরম করা লাগে, একটু খিচুড়ি করা লাগে, বা রোগীকে একটু স্যুপ বানিয়ে দেওয়া লাগে, ডিম সিদ্ধ করে দেওয়া লাগে, এরকম কুকিং পট থাকলে আপনারা খুব সহজেই করে দিতে পারবেন। মানে কুকিং, ফ্রাইং, তারপর হচ্ছে সব কিছু কিন্তু আপনাদের এই পটটাতে হয়ে যাবে। আর এটার যে বেস্ট ফিচারটা হচ্ছে চুলার মতো এটা বাড়ানো কমানো যায়। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এই সাইডে হচ্ছে অফ, তারপর এটা হচ্ছে পাওয়ার 1, পাওয়ার 2, পাওয়ার 3, 3 পাওয়ারে। আপনারা ধরেন ফ্রাইং যখন করবেন তখন আপনারা এই যে এখানে 3 পাওয়ার যেটা আছে ওটাতে দিয়ে দিবেন। যদি সেদ্ধ করার জন্য কিছু দেন তাহলে মিডল, আর যদি রান্না হয়ে গেছে আপনারা জাস্ট ওয়ার্ম রাখতে চান তাহলে এটা ওপেন করে দিবেন, অন করে দিবেন, তাহলে কিন্তু মানে গরম থাকবে। তো সামুরাইয়ের এই যে কুকিং পটটা, এটার নাম আমি রাখছি আদর করে পিঙ্কি পট, পিঙ্কি পট রাখছি। তো এই নামে আপনারা এটাকে ডাকবেন, কারণ আমি অনেক আদর করে নাম রাখছি। আর পিঙ্কি পটটা সবাই এত বেশি পছন্দ করে, আমরা অনেকগুলো কালার এনেছি কিন্তু সবগুলো কালারের মধ্যে পিঙ্ক কালারটা আপনারা বেশি পছন্দ করেন। আমাদের আগের স্টকগুলো সব শেষ হয়ে গেছে, আমরা নতুন করে সব পিঙ্ক কালারগুলো এনেছি, কারণ আপনারা পিঙ্কটা এত পছন্দ করেছেন, আপনাদের পছন্দকে প্রাধান্য দিয়ে কিন্তু আমরা পিঙ্ক কালারটা এনেছি। তো এই দেখেন, আমি মডেল নাম্বারটা আবারও দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে 1.8 লিটার, 1.8 লিটার। এই যে এখানে কিন্তু এটা সব ডিটেল কিন্তু দেওয়া আছে। আর এটা যদি আপনারা সারা মাসও ব্যবহার করেন, এটা কিন্তু বিদ্যুৎ খরচ কিন্তু একেবারেই কম। তো আমি আপনাদেরকে বলবো আপনারা কিন্তু 1250 টাকা দিয়ে এই যে দারুণ কুকিং পটটা আছে এটা নিয়ে নিতে পারেন। আর এটার যে কটটা, আমি এটার কটটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা খুবই হ্যাভি। কম দামের বা নিম্নমানের আপনারা যদি কুকিং পট কিনেন, সেটা তারগুলো চিকন চিকন থাকে, খুব সহজে ইলেকট্রিসিটি লাইন লাগালেই কিন্তু সেই তারগুলো কিন্তু পুড়ে যায়, গলে যায়। কিন্তু আমরা যে কটটা দিচ্ছি সেটা কিন্তু একদম হেভি ডিউটি, আপনারা এটা অনায়াসে ব্যবহার করতে পারবেন। আর আল্লাহ আল্লাহ না করুক এক বছরের মধ্যে যদি কোনো প্রবলেম হয় তাহলে আপনারা কিন্তু সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। তো আমি আপনাদেরকে বলবো আপনারা এই দারুণ প্রোডাক্টটা কিনতে এক্ষুনি স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে কল করে অর্ডার করে ফেলুন, কারণ আমাদের পিঙ্ক কালারের পট কিন্তু আসছে মাত্র 50 পিস, শেষ হয়ে গেলে কিন্তু করার কিছু থাকবে না। আর যে আগে কল করবে সে আগে পাবে। এটা কিন্তু 1500 টাকা প্রাইস ছিল, আমরা প্রমোশনাল প্রাইসে দিচ্ছি মাত্র 1250 টাকা। দয়া করে দামাদামি করবেন না। আর যারা 100% শিওর তারা কিন্তু আমাদের পেজে বা আমাদের চ্যানেল থেকে দেখে কিন্তু অর্ডার করে ফেলবেন। অর্ডারের প্রসেসিংটা বলে দিচ্ছি, এক টাকা অগ্রিম দিতে হবে না, এক টাকা অগ্রিম দিতে হবে না। আপনারা এটা যদি কিনতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দিবেন, কনফার্ম লিখবেন, আমরা তাহলে আপনাদেরকে প্রোডাক্ট পাঠিয়ে দিব। রাইডারের সামনে আপনারা প্রোডাক্ট চেক করে প্রোডাক্টের দাম এবং ডেলিভারি চার্জটা কিন্তু রাইডারের হাতে দিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। তো আশা করি এর চেয়ে হ্যাসেল ফ্রি কেনাকাটার হতেই পারে না। আর আমি নিজে চাচ্ছি আপনাদেরকে ভালো ভালো প্রোডাক্ট আমাদের চ্যানেল, আমাদের পেজের মাধ্যমে আপনাদেরকে দেওয়ার জন্য। আপনারা অবশ্যই কিন্তু অবশ্যই আমাদের সাথে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন এবং আমাদের থেকে অনেক অনেক কেনাকাটা করবেন। তাহলে সামনে আমরা আরও অনেক ভালো ভালো প্রোডাক্টগুলো আপনাদের জন্য লঞ্চ করব। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।